আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব দারাজ থেকে কিনা কিছু আইটেম সম্পর্কে। এই একটি প্যাকেটের মধ্যে আসলে পাঁচটি আইটেম রয়েছে এবং তার সঙ্গে একটি ফ্রি আইটেমও রয়েছে। তো দারাজ অ্যাপে যে চুজ অপশনটি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা তিনটি পাঁচটি এরকম করে আসলে একসঙ্গে বেশ কয়েকটি প্রোডাক্ট অর্ডার করতে পারি ফ্রি ডেলিভারিতে। অর্থাৎ আমার এই আইটেমগুলো কিন্তু আমি ফ্রি ডেলিভারিতে পেয়েছি। তার কারণ চুজ অপশন থেকে যে কোনো আইটেম সিলেক্ট করলে সেটি যদি আসলে তিনশো টাকা হয় এবং তিনটে আইটেম হয় সেক্ষেত্রে কিন্তু ফ্রি ডেলিভারি হয়ে যায়। আর পাঁচটি আইটেম একসঙ্গে অর্ডার করলে আসলে একটি ফ্রি গিফটও পাওয়া যায়, এরকমটাই বলা ছিল। আর আমারও যেহেতু মোটামুটি পাঁচটি আইটেম আসলে কেনার ছিল, তো একসঙ্গে আমি পাঁচটি আইটেম অর্ডার করি এবং একটি আইটেম ফ্রি পাই। মোট ছয়টি আইটেম আসলে এই প্যাকেটটির মধ্যে রয়েছে। আর এখানে আমি আসলে স্টিকার লাগিয়ে রেখেছি, কারণ এখানে আমার ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, সেগুলো হাইড রাখার জন্য এইভাবে স্টিকার লাগিয়ে রেখেছি। তো চলুন এবার সরাসরি প্যাকেট থেকে আনবক্স করা যাক। আর আনবক্স করতে করতে বলে রাখি, এই ভিডিওটি ছাড়াও কিন্তু দারাজের আসলে অনেক অনেক আনবক্সিং রিভিউ ভিডিও আমার এই চ্যানেলে ইতিমধ্যে দেওয়া হয়েছে। মিস্ট্রি বক্সের অনেক অনেক ভিডিও রয়েছে, তো আপনার সেই ভিডিওগুলো না দেখে থাকলে এই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটি আইটেম অলরেডি দেখা যাচ্ছে। তো আমি এক এক করে সবগুলো জিনিসই বের করে নিচ্ছি। তো সবগুলো আইটেমই বের হয়ে গিয়েছে। আমি এই প্যাকেটটি সাইডে রাখি। মোট পাঁচটি আইটেম আসলে অর্ডার করেছিলাম, তার মধ্যে এটি হচ্ছে গিয়ে একটি, এখানে এটি হচ্ছে গিয়ে আরেকটি আইটেম অর্থাৎ মোবাইল হোল্ডার, এই দুটি, এই হচ্ছে গিয়ে একটি তিনটি, এখানে রয়েছিল একটি চার্জিং কেবল এবং এখানে রয়েছে একটি এন্টি কাটার জাতীয় ব্লেড। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে মূলত আমার পাঁচটি আইটেম। আর তার সঙ্গে আসলে ফ্রি আইটেম হিসেবে পেয়েছি এরকম শ্যাম্পু তিন প্যাকেট, পার পিস আসলে চার টাকা করে দাম ডাভ শ্যাম্পু। তো চার পিসের দাম আসে হচ্ছে গিয়ে বারো টাকা। এই বারো টাকার আইটেম আসলে ফ্রি পেয়েছি। আর আরেকটি বিষয় দেখতে পাচ্ছি, এখানে যে ডেটটি রয়েছে এটি এখানে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি কিন্তু ডেট এক্সপায়ার্ড হয়ে গিয়েছে। সো এই শ্যাম্পুগুলো আসলে চুলে ব্যবহার না করাটাই ভালো হবে। বাইক টাইক ধোয়া মোছা বা অন্য কোনো কাজে আসলে এই শ্যাম্পুটি ব্যবহার করা যাবে, বাট মাথায় আসলে ব্যবহার করাটা ঠিক হবে না, যেহেতু ডেট অলরেডি চলে গিয়েছে। তো প্রথমে আমি এই কেবলটি দিয়ে শুরু করছি। তো এটির দাম দারাজে আসলে দেওয়া ছিল রেগুলার প্রাইস একশো বত্রিশ টাকা, আর আমার আসলে প্রকৃত ক্রয়কৃত দাম পড়ে মাত্র একশো বিশ টাকা এবং হোম ডেলিভারি কিন্তু ছিল সম্পূর্ণ ফ্রি। যেহেতু বললাম যে একসঙ্গে আসলে বেশ কয়েকটি আইটেম অর্ডার করেছিলাম, তো এই পর্যায়ে আমি কেবলটি বের করে দেখি এবং আপনাদেরকেও আসলে দেখাই। এখানের এটার বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে একটি কেবল থেকে কিন্তু আসলে তিনটি জ্যাক পেয়ে যাচ্ছি, অর্থাৎ টাইপ টু, টাইপ সি এবং হচ্ছে গিয়ে আইফোনের চার্জিং জ্যাক। মোট তিনটি মোবাইল ফোনই আমরা কিন্তু চার্জ করতে পারবো এই কেবলটির মাধ্যমে। এবং এটার চার্জিং কেবল কোয়ালিটি আসলে যথেষ্ট ভালো, কালারটাও খুবই সুন্দর, বাট কাজের ক্ষেত্রে আসলে কতটা কার্যকরী সেটা ব্যবহার করলে বোঝা যাবে। তবে আমি একটি জিনিস দেখতে পাচ্ছি যেটি দিয়ে আসলে ডাটা কেবলের মতো ইউজ করা যাবে না, জাস্ট চার্জিং কেবল হিসেবে ব্যবহার করা যাবে। কারণ এটার ভিতরের অংশে যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন যা শুধুমাত্র দুটি পিন দেখা যাচ্ছে। এখানে যদি চারটি পিন থাকতো সেক্ষেত্রে কিন্তু ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে এই কেবলটি ব্যবহার করা যেত।
বাট যেহেতু মাত্র দুটি পিন রয়েছে, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ, শুধুমাত্র চার্জ করা যাবে, ডাটা ট্রান্সফার করা যাবে না। আমি ভেবেছিলাম হয়তো ডাটা ট্রান্সফার করতে পারবো, তো তার জন্যই মূলত আসলে কেনা, বাট যেহেতু ডাটা ট্রান্সফার করতে পারছি না, সেক্ষেত্রে আসলে কেবলটি খুব বেশি কাজে লাগানো যাবে না। যাই হোক, আমি আপাতত কেবলটি এই প্যাকেটের ভিতরে রেখে সাইডে রাখছি। এরপরে যদি আমি আপনাদের এই আইটেমটি সম্পর্কে ধারণা দিই, এটির দাম রেগুলার প্রাইস দেওয়া ছিল পঞ্চাশ টাকা, আর আমার আসলে ক্রয়কৃত দাম পড়েছিল ছাড় টার মিলিয়ে আসলে মাত্র পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকার আইটেমটি পঁয়তাল্লিশ টাকা দিয়ে পেয়ে যাই। মোট বারো পিস বারো কালারের ক্লে মাটি এবং এটার সঙ্গে আসলে কিছু প্লাস্টিকের ছুরি টুরি এই জাতীয় জিনিসপত্র দেওয়া হয়েছে বাচ্চাদের খেলা করার জন্য আসলে এই আইটেমটি কিনা। তো যাই হোক, এ পর্যায়ে যদি আমি আপনাদেরকে এই ছুরিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি, এখানে মোট আসলে ছয়টি ব্লেড পাওয়ার কথা। তো আমি আসলে এই কাটারটি বের করে নিচ্ছি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির। আমি প্যাকেট থেকে সবগুলো বের করে আগে দেখি যে আসলে কীরকম কি। তো আমি এই জিনিসটি খুলে নিচ্ছি। এটার সঙ্গে অলরেডি একটি ব্লেড লাগানো রয়েছে, আর এটা খোলার সিস্টেমটি হচ্ছে এখান থেকে জাস্ট প্যাচ খুলে দেন আমরা এই জিনিসটি প্রেস করলেই দেখতে পাচ্ছেন ব্লেডটি খুলে গিয়েছে। তবে এই মাথাটি আসলে অ্যালুমিনিয়াম মনে হচ্ছে না, প্লাস্টিক জাতীয় মনে হচ্ছে, যদিও আসলে বলা ছিল সম্পূর্ণটি অ্যালুমিনিয়াম, বাট এটা আসলে অ্যালুমিনিয়াম কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে, শুধুমাত্র কালার করা মেবি। তো যাই হোক, আমি আপাতত আসলে ব্লেডটি এখানে লাগিয়ে রাখছি। আর এছাড়া দেখি যেখানে আসলে এক্সট্রা পাঁচটি ব্লেড দেওয়া হয়েছে কিনা। তো আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি ব্লেডই আসলে রয়েছে। এখানে রয়েছে দুটি এবং এই পাশে রয়েছে তিনটি, এই মোট পাঁচটি ব্লেড। তো ব্লেড পাঁচটি দেওয়া হয়েছে। তো আমি ব্লেডগুলো ঢুকিয়ে রাখছি। তো এই জিনিসটির দাম দারাজের রেগুলার প্রাইস দেওয়া ছিল সাতষট্টি টাকা, আর আমার আসলে ক্রয়কৃত দাম পড়েছিল মাত্র একষট্টি টাকা, এবং ডেলিভারিটিও আসলে সবগুলোই কিন্তু একসঙ্গে এসেছে ফ্রি ডেলিভারিতে। তো যাই হোক, আমি আপাতত এই আইটেমটিও এটার ভিতরে রেখে দিচ্ছি। তো এই পর্যায়ে যদি আমি আপনাদেরকে এই জিনিসটি দেখাই, তো এই জিনিসটি আসলে দেওয়ার কথা ছিল অন্য একটি কালার, অর্থাৎ গ্রিন কালার দেওয়ার কথা ছিল, বাট পেয়েছি ব্ল্যাক। তো ব্ল্যাক কালারটি আসলে খারাপ না, চলবে ভালোই। বাট এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছি, এখানে স্টিকারটি আসলে একটি টুকরো স্টিকার লাগানো হয়েছে, অর্থাৎ বোথ সাইড টেপ। এই জিনিসটি সম্পূর্ণটি জুড়ে আসলে থাকলে ভালো হতো। এর আগে আমি একটি কিনেছিলাম, সেটি কিন্তু এরকমটা ভাবে ছিল না, সেটি একদম পুরোটার মধ্যে আসলে এই স্টিকারটি লাগানো ছিল, অর্থাৎ এই বোথ সাইড টেপটি লাগানো ছিল পুরোটার মধ্যে, যার প্রেক্ষিতে কিন্তু ওয়ালের সঙ্গে খুব সুন্দরভাবে আসলে লাগিয়ে রাখা যায়। তো এই জিনিসটির দাম সম্পর্কে যদি বলি, এটি দারাজে রেগুলার প্রাইস দেওয়া ছিল চুয়ান্ন টাকা এবং আমার ক্রয়কৃত দাম পড়েছিল উনপঞ্চাশ টাকা, অর্থাৎ পাঁচ টাকা আসলে দাম কমেছিল ছাড় পাওয়ার প্রেক্ষিতে। তো যাই হোক, আপাতত এই আইটেমটি ওই প্যাকেটের ভিতরে রাখছি। তো এ পর্যায়ে যদি আমি আপনাদেরকে এই লাস্ট হেডফোনটি সম্পর্কে ধারণা দিই, এই জিনিসটা আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। রিয়েলমির একটি ইয়ারফোন। তো এই ইয়ারফোনগুলো আমি এর আগেও কিনেছিলাম, এই কোয়ালিটি আসলে ভালো ছিল, বাট এটা কীরকম সেটা ব্যবহার করলে বোঝা যাবে। তো দারাজ আসলে এই হেডফোনটির দাম রেগুলার প্রাইস দেওয়া ছিল পঞ্চাশ টাকা, আর আমার আসলে প্রকৃত ক্রয়কৃত দাম পড়েছিল পঁয়তাল্লিশ টাকা ছাড় পাওয়ার প্রেক্ষিতে। তো এই ছিল আসলে আজকের এই ভিডিওর পাঁচটি আইটেম। আপনি আপনাদের সঙ্গে দাম এবং সবগুলো জিনিসই মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম যে কোনটা কী কাজে লাগে বা কত টাকা দাম পড়েছিল এবং রেগুলার প্রাইস আসলে কত টাকা দেওয়া ছিল। তো এর মধ্যে যদি আপনারা কোনোটি কিনতে চান বা কিনতে আগ্রহী থাকেন সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে কেনার লিঙ্ক আপনাদের কমেন্টে রিপ্লাইতে দিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। দারাজের কিন্তু আমার এই চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং মিস্ট্রি বক্সের আসলে অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।